নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমরা চিকিৎসকদের যে ডাক, সেই ডাককে সাড়া দিয়েছি যে ন মিনিটের জন্য রাত নটা থেকে রাস্তা স্তব্ধ করে দেওয়া, যানজট না করিয়ে মানুষকে আবেদন করে মানুষের কাছে অনুমতি চেয়ে নিয়ে তাদের যে ডাক, সেই ডাক থেকে মান্যতা দিয়ে আমরা রাস্তা রোকো করেছিলাম, রাস্তা অবরোধ করেছিলাম এবং জনগণও সেটা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। গোটা পশ্চিমবাংলার মানুষ একইভাবে এই ডাকে সাড়া দিচ্ছে। তিলোত্তমার বিচারের দাবি একমাত্র আসল লক্ষ্য, কোনো সেটিং নয়, কোনো টালবাহানা নয়, শুধুমাত্র তিলোত্তমার বিচারের দাবি এবং দোষীদের আসল শাস্তি। এই দাবি, ডাক্তারদের যে দাবি, আপামর পশ্চিমবাংলার জনগণ, আমাদের এই ব্যারাকপুর নাগরিক সমাজেরও একই দাবি। সেই ডাক্তারদের দাবি নিয়েই আমরা রাস্তায় ছিলাম আজ।
আজকে প্রথম হিয়ারিং হলো, সেই হিয়ারিংয়ের পরে বা সিবিআই যে রিপোর্ট প্লেস করালো তাতে কতটা আস্থা রাখতে পারছেন?
আমি জানি না এই সিবিআই কতদূর এগোবে, কারণ আজ এতদিন হয়ে গেল কিন্তু সিবিআই আসল মাথাদের ধরে উঠতে পারলো না। পুলিশ একাধারে যখন আত্মহত্যার বাণী ছড়িয়ে দিয়ে এই বিষয়টাকে লোপাট করে দেওয়ার চেষ্টা করেছিল, আর এখন দেখছি সিবিআই এর হাতেই যখন এই গোটা কেসটা চলে গেল, তারপরেও সিবিআই এখনো আরজি করের আসল মাথাদের ধরে উঠতে পারলেন না। আমি জানি না এর পেছনে কোনো সেটিং আছে কিনা, কারণ এই পশ্চিমবাংলার মাটিতে সেটিং এর একটা রাজনীতি আছে এবং দেশে মানে দিল্লিতে ওই সেটিং এর রাজনীতি চলে, সেই জিনিস হচ্ছে কিনা আমি জানি না। কিন্তু আমি বলতে চাই, আইনের ওপর আমার আস্থা আছে, সুপ্রিম কোর্টের ওপর আমার আস্থা আছে। আমরা মনে করি যে সুপ্রিম কোর্টের নিজস্ব তত্ত্বাবধানে সিবিআই আসল মাথাদের ধরুক, যদি না ধরে আগামীকাল, আগামী পরশু বা আগামী দিনে এই গোটা পশ্চিমবাংলার আপামর জনগণ ওই নিজাম প্যালেসও ঘেরাও করবে তিলোত্তমার বিচারের দাবি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.